কিট্টুকে চার পাঁচ মাস আগেই দিয়েছিলাম নাচের স্কুলে ভারতনাট্যম শেখাবো বলে। ওর ক্লাসটা প্রত্যেক রবিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে। আর ম্যাম আজকে হঠাৎ করেই মেসেজ করে বলল যে না, আজকের ক্লাসটা হবে বিকেল সাড়ে চারটে থেকে। তাই কিট্টুর মুডটা অনেক খারাপ, কারণ ও ঘুমাচ্ছিল। ওকে ধীরে সুস্থে আমি উঠালাম, বললাম যে ম্যাম মেসেজ করেছে, তোমাকে অনেক আদর করবে, চলো। তো ওই যে প্রথমেই দেখলেন যে মুখটা কাঁদো কাঁদো হয়ে নামলো।
শিশুদের গড়ে তোলার সবচেয়ে উত্তম পন্থা হলো তাদের আনন্দ দেওয়া। আর কিট্টুক নাচের ক্লাসে গিয়ে ভীষণভাবে আনন্দ থাকে। ব্রেক টাইমে বাকি বন্ধুদের সাথে খুব সুন্দরভাবে সময় কাটায়, খেলা করে। শিশুরা হচ্ছে ভেজা মাটির মতো, এর উপর যা কিছুই পতিত হয় তার ছাপও ফুটে ওঠে। আমি মনে করি আমার কিট্টুর হাসি পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে মূল্যবান। আমি চাই কিট্টুর একটা নিজের জগৎ হোক, কারণ বাচ্চারা নিজের জগৎ নিজেই তৈরি করে, যেখানে ওর অনেক বন্ধু বান্ধবী থাকবে। তাদের সাথে সময় কাটিয়ে আসার পর ও আমাকে সেই ঘটনাগুলোও বলবে, সেটা শুনে আমি মুখ ভরে হাসতে পারবো। ও যে স্কুলে পড়ে সেই স্কুলে ওর অনেক ফ্রেন্ডস হয়েছে, আবার নাচের স্কুলেও হয়েছে অনেকগুলো। প্রথম দিন যেদিনকে কিট্টুকে স্কুলে দিতে গিয়েছিলাম সেদিনকে কিট্টু ভীষণভাবে কান্না করেছিল, আর তার থেকে দ্বিগুণ কান্না আমি করেছিলাম, কিন্তু ওর সামনে নয়। যখন ওকে স্কুলে দিয়ে এলাম আর বাড়িটা এসে দেখছি পুরো ফাঁকা লাগছে, তো তখন আমি প্রচণ্ডভাবে কান্না করেছিলাম। আর তখনই ভাবলাম প্রত্যেকটা মায়ের জীবনে এরকম দিন আসুক, এরকম দিন আসাটা প্রত্যেকটা মায়ের খুব আনন্দের। এখনও যখন ওই দিনগুলো ভাবি তখন প্রচণ্ডভাবে মিস করি, কিট্টু কেন বড় হয়ে যাচ্ছে। কিট্টুর প্রত্যেকটা মুহূর্ত আমি সুন্দরভাবে উপভোগ করতে চাই। আপনাদের দোয়ায় আর ভালোবাসায় যেন কিট্টুকে আমি সুন্দর মনের একটা মানুষ তৈরি করতে পারি। কিট্টুকে নিয়ে আমার অনেক স্বপ্ন, যেটা প্রত্যেকটা মা বাবারই তার সন্তানকে নিয়ে হয়ে থাকে। জানি না কতটা কি করতে পারবো, তবে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করব। মানুষের প্রত্যেকটা দিন সমানও যায় না। কোনো কোনো দিন যদি কোনো কারণবশত মন খারাপ করে, দু চোখ বয়ে জল আসে, তখন আমি আমার কিট্টুকে জড়িয়ে ধরি। এক নিমেষে আমার দুঃখ কষ্ট সব কোথায় হারিয়ে যায়। মাঝে মধ্যে আমি তো ওকে বলি, তুমি আমার জান্নাতের পাখি। আমার ভালো লাগা খারাপ লাগা সব কিট্টুকে ঘিরে। এখন অনেক মজার মজার কথাও কিট্টু বলে জানেন। এই যে স্কুল থেকে এসে বলবে, মাম্মি আমি আমার ফ্রেন্ডসদেরকে একদিন বাড়িতে নিয়ে আসবো, তুমি একটু বিরিয়ানি বানিয়ে দেবে। যখন ও এই কথাগুলো বলে আমার ভীষণভাবে ভালো লাগে। এবার আসি কিট্টুর ম্যামেদের কথায়। কিট্টুর এই যে নাচের ম্যাম কিট্টুকে ভীষণভাবে ভালোবাসে। শুধু কিট্টুকেই নয়, ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্টসদেরকে খুব ভালোবাসে, খুব সুন্দরভাবে বোঝায়, খুব সুন্দরভাবে সময় পার করে। নাচের স্কুলের সব থেকে ছোট্ট স্টুডেন্ট হলো কিট্টু। আর এই ছোট্ট পাখিটাও আজকে নাচ শিখছে। স্বপ্ন আমি সেদিনকেই দেখেছিলাম যেদিনকে আমি প্রথম কনসিভ করি। অনেক দিন ধরে ভাবছিলাম যে কিট্টুর নাচের স্কুলের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
যেহেতু আমার চ্যানেলে আমার সারাদিনের কাজকর্মের ভিডিওই বেশি থাকে, তাই ভাবলাম আজকে একটু কিট্টু কী করছে না করছে কিট্টুকে নিয়ে কিছু করা যাক, কারণ চ্যানেলটা তো ওর নামেই। তাই আজকে কিট্টুর নাচের ক্লাস, নাচের কিছু স্টেপ আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওর শেষে অবশ্যই যেন একটা কমেন্ট করে দিয়ে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
এটা কি? এটা কি? দুটো আছে। প্রথম থেকে প্রথমে এটা কি? এটা কি? এটা কি? তাকা বল, এটা কি?
ওখানে যাও, ম্যামের কাছে
কি এটা? পাতাকা বলো।
যাও, ম্যামের কাছে যাও।
পাতাকা বলো। তারপর তাই তো দেখছি না আমার পাতাকা। ত্রিপতাকা, ত্রিপতাকা করো, দেখে করো। দেখো ওদিকে দেখো, সোহিনী দেখো, করো করো। হ্যাঁ, এটা ত্রিপতাকা, ত্রিপতাকাটা ঠিক করো, ত্রিপতাকাটা ঠিক করো। এইটা ত্রিপতাকা, শুধু এই ফিঙ্গারটা দেখো, দেখে করো। ত্রিপতাকা হয়েছে। আর্ধ পাতাকা, লিটল ফিঙ্গার এইটা আর্ধ পাতাকা। হ্যাঁ, আর্ধ পাতাকা কর, আর্ধ পাতাকা কর, আর্ধ পাতাকা হয়েছে। এবার কারতারি মুখা বলো, কারতারি মুখা, কারতারি মুখা। অহনা, কারতারি মুখা। এবার এই ফিঙ্গারটা ছেড়ে দাও, দে মায়ুরা, মায়ুরাটা করো, এটা করো, মায়ুরাটা এরকম জোড়া করো, হ্যাঁ জোড়া করো, আঙুলগুলো জোড়া করো। এই পাঁচটা মুখস্থ করা আসবো, ঠিক আছে? পাতাকা, ত্রিপতাকা, আর্ধ পাতাকা, কারতারি মুখা আর মায়ুরা। চলো।
আজকে খুব ছোট্ট একটা বায়না ছিল, মাম্মি ক্লাস শেষ হয়ে যাওয়ার পর আমাকে একটা কেক কিনে দেবে। তাই ভাবলাম ক্লাস শেষ হয়ে গেলে একটা কেক কিনে দিই। যেহেতু কিট্টুর স্কুলে টিফিন আমাকে হোমমেডই দিতে হয়, বাইরের খাবার ওর না খাওয়ায়, শুধু চকলেটটা একটুই খায়, একটু নয় অনেকটাই খায়। তাই ভাবলাম আজকে মেয়ে যখন বায়নাই করেছে, তো পাশেই একটা ছিল অরুণের স্টল, তো সেখানে গিয়ে একটা চকলেট কেক কিনে নিলাম। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।